আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো যে শাকিব খানের যে আপকামিং সিনেমা আসছে প্রিন্স, তো সেই সিনেমার বিষয়ে কিছু আপডেট আসছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, যে আপডেটটা উঠে আসছে সেটা হলো, যেই সিনেমার বিষয়ে যে আপডেটটা উঠে আসছে সেটা কিন্তু একটা বেশ ভালো আপডেট। এবং এটা জানি না যে বাংলা কতটা সফল হতে পারবে এই বিষয়টাতে, তবে এই বিষয়টা যে একটা অ্যাপ্রোচ নিয়েছে এটাই ব্যাপক ব্যাপক বিষয়। তো বিষয়টা হচ্ছে, এই বিষয়টা আমি প্রথমত পেয়েছিলাম হচ্ছে লোকেশ কানাগরাজের সিনেমা থেকে। আমি দেখতাম যে লোকেশ কানাগরাজ বা এস এস রাজামৌলি বা সাউথের যে সমস্ত বড় বড় পরিচালকগুলো রয়েছে, তারা কিন্তু এটা করে থাকে। তারা সিনেমার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আলাদা করে, সিনেমার টাইটেলের জন্য একটা আলাদা মিউজিক দেয়, মানে আলাদা একটা মিউজিকের স্কোর করে, এবং তার পাশাপাশি প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য একটা আলাদা করে মিউজিক দেয়, যেটা আমরা অনেক সিনেমার ক্ষেত্রেই দেখেছি। তো সেটা কিন্তু ফাইনালি হতে চলেছে শাকিব খানের প্রিন্স সিনেমাতে। এটা আমি বলছি না, এটা বলছে সেই ছবির পরিচালক আবু হায়াত নিধি। তিনি কিন্তু পরিষ্কার একটা কনফারেন্সে এসেছিলেন এবং সেখানে তিনি পুরোপুরি সরাসরিভাবে ডাইরেক্ট এই কথাটা বলেছেন যে শাকিব খানের সিনেমায় যে প্রিন্স সিনেমাটা, সেই সিনেমায় প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য একটা করে আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক তিনি কিন্তু তৈরি করছেন এবং টাইটেলটার জন্যও কিন্তু আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি হচ্ছে। তো দেখা যাক ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোতে কেমন লাগে, এবং এটা কিন্তু একটা নতুন অ্যাপ্রোচ। তো আশা করছি ভালো কিছু আমরা পাবো। আর সব থেকে বেশি এক্সাইটেড এই ছবিটার জন্য সেটা হচ্ছে নাসিরুদ্দিন খান। ভাই, এই মানুষটা ভাই আলাদা লেভেলের অভিনেতা, আলাদা লেভেলের অভিনেতা। আমি জানি না ছবিটাতে তাকে কিভাবে কাজে লাগানো হবে বা ছবিটাতে তার কিভাবে ইউজ করা হবে, তবে এটুকু বলতে পারি বস ফাটিয়ে দেবে বস। যেটুকু যদি ঠিকমতো স্ক্রিন প্রেজেন্ট পায় এবং তার ক্যারেক্টারটাকে সেইভাবে লেখা হয় বস, এই মানুষটা বা হল কাঁপিয়ে দেবে বস, কিচ্ছু করার নেই। মানুষটাকে দেখতে টাকলা পাড়া হলে কী হবে, কাজ আছে বস মানুষটা। আমি তার কাজগুলো দেখে জাস্ট ফ্যান হয়ে গেছি। কিছু কাজ ছিল অ্যালেন স্বপন ভাই কি করেছিল তো জানেন মোটামুটি, অনেকেরই দেখা। তো আশা রাখছি প্রিন্স সিনেমাটা ভালো কিছু হবে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।